রিসেন্ট ক্লিকে শাকিব খানের দুই স্ত্রী, তার সাথে কাকে বেশি মানায়, ভক্তদের মধ্যে কারাকারি। সুপ্রিয় দর্শক, বর্তমানে বাংলার একমাত্র last first superstar Dhallywood king চিত্রনায়ক শাকিব খান। শাকিব খান তার জীবনে দুইবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, প্রথমে অপু বিশ্বাসের সাথে এবং পরে শবনম বুবলির সঙ্গে। শাকিব খান তাদের স্ত্রীদের সঙ্গে কোনো কথা সোশ্যাল মিডিয়ায় না বলতে চাইলেও তার স্ত্রীরা সবসময় শাকিবকে জড়িয়ে প্রায় সব ইন্টারভিউতেই কথা বলে থাকে। তাই তো যে যার ভক্তকুল থেকে যার যার পছন্দের নায়িকাকে নিয়ে লেখালেখি করে থাকে। শাকিব খানের সাবেক দুই স্ত্রী সবসময়ই সোশ্যাল মিডিয়ায় সরব থাকার চেষ্টা করেন। আজও তারা তাদের নিজ নিজ ফেসবুক ওয়ালে তাদের কিছু স্থির চিত্র শেয়ার করেছেন, আর সেই সব স্থির চিত্র নিয়ে চলছে নানা প্রকারের আলোচনা এবং কন্ট্রোভার্সি, এবং যে যার ভক্তকুল থেকে শাকিবের সঙ্গে একে অপরকে তুলনা করছে। শাকিব খান বর্তমানে বরবাদ সিনেমার শুটিং শেষ করে দেশে অবস্থান করছেন এবং খুব শীঘ্রই আরও একটি সিনেমার শুটিং কাজ আরম্ভ করবেন। শাকিব একের পর এক কাজ করে যাচ্ছেন, আর শাকিবের এমন সফলতা শাকিব নিজেই। তো বর্তমান সময়ে শাকিবের সঙ্গে কাকে বেশি বানায়, তো বর্তমান সময়ে শাকিবের সঙ্গে শাকিবের কোন স্ত্রীকে বানায় এবং আজকের ফটোগুলোতে কে বেশি বেস্ট ছিল, অপু না শবনম বুবলি? আপনাদের মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।